আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ছেলে এবং মেয়ে উভয় নিয়োগ দেওয়া হচ্ছে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের ডিজিটাল সেলস মার্কেটিং এ। এখন আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন ডিজিটাল মার্কেটিংটা কি, কাজের ধরনটা কি হবে, কিভাবে কি করতে হবে, এই বিষয়টা জানতে চান। দেখুন, ডিজিটাল মার্কেটিং মানে কি বুঝেন এটা আগে আপনাকে নিজে বুঝতে হবে। যদি আপনি না বুঝে থাকেন, ইউটিউব, গুগল বা এআই কে যদি আপনি প্রশ্ন করে থাকেন, তারা কিন্তু আপনাকে সুন্দরভাবে ডিজিটাল মার্কেটিংটা কি এটা বুঝিয়ে বলবে। এরপরও অনেকে আছেন যে আপনি চাকরি করতে চান বা ডিজিটাল মার্কেটিং এর কোর্স করতে চান, কিন্তু অ্যাকচুয়ালি আপনার কোনো বেসিক ধারণাই নাই যে ডিজিটাল মার্কেটিংটা কি। যাই হোক, কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে শিখিয়ে নিব। সেই ধারাবাহিকতায় আমরা বলেছি 30 দিনের ডিজিটাল মার্কেটিং এর কোর্সে ভর্তি হন এবং কোর্স শেষে নিশ্চিত চাকরির সুব্যবস্থা। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা আসলে ডিজিটাল মার্কেটিংটা করতেছি ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে বা যতগুলো প্রচার সাইট আছে সেগুলোতে আমরা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ কর্তৃক যে প্রোডাক্টগুলো আছে, যেমন মাছ চাষের ফিড, মাছ চাষের মেডিসিন, ইয়ারটর ইত্যাদি, অর্থাৎ মাছ চাষ রিলেটেড যত ধরনের পণ্য আছে সেইগুলোই আমরা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে প্রচার প্রসার করে থাকি। এবার প্রচার প্রসার করার পরে আমাদের প্রতিটা ভিডিও এবং প্রতিটা পিকচার বা আমাদের প্রতিটা কন্টেন্টেই আমাদের সেলারগণের নাম্বার থাকবে। এই সেলারগণের নাম্বারে ফোন আসবে। সেলারগণের কাজ হচ্ছে কাস্টমারের সাথে কথাবার্তা বলে একটা অর্ডার সম্পূর্ণ কমপ্লিট ডান করা এবং অর্ডারটি কাস্টমারের কাছ থেকে নিয়ে আমাদের নির্দিষ্ট আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের যে গ্রুপটা আছে গ্রুপে মেসেজটা থ্রো করা। এবার টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের কাজ এই মেসেজটা কমপ্লিটলি একটা ইনভয়েস তৈরি করে কাস্টমারের নিকট প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছে দেওয়া হচ্ছে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের কাজ। তো আপনি একজন সেলার হিসেবে আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে আমরা যে কন্টেন্টগুলো আপনাদেরকে রেডি করে দিব, আমাদের যে ডিজিটাল মার্কেটিংয়ের যে ট্রেনার যারা আছেন বা আমাদের যে মার্কেটিং সাইডের যে কম্পিউটার অপারেটর আছে তাদের কাজ হচ্ছে বিজ্ঞাপন তৈরি করা। আপনার কাজ হচ্ছে এই বিজ্ঞাপনগুলো কপি করে নিয়ে আপনার নিজ নিজ ফেসবুক ওয়ালে, পেজে, বিভিন্ন গ্রুপে সেগুলো শেয়ার করে মার্কেটিংয়ের প্রচার প্রসারণটা বাড়ানো। সেই সঙ্গে কাস্টমার ফোন করলে ফোন কলের সঠিক রিপ্লাই দিয়ে প্রোডাক্ট সেল করাটাই একজন ডিজিটাল মার্কেটিংয়ের মূলত প্রধান কাজ। এই কাজের জন্য আপনি বেতন কত টাকা পাবেন? এই ডিজিটাল মার্কেটিং এর জন্য আপনাকে বেতন আমরা বেসিক একটা ন্যূনতম একটা বেসিক বেতন দিব, যেটা আপনাকে বেসিক বেতন হিসেবে থাকবে। এরপরে সেলসের পর স্পেশাল কমিশন থাকে। টোটালি আপনি ধরে রাখতে পারেন, আপনি যদি নতুন জয়েন করে থাকেন প্রথম 3 থেকে 6 মাস হয়তো বা 10 থেকে 15 হাজার টাকা আয় করতে পারবেন অ্যাভারেজ। কিন্তু যখন আপনার এই স্কিলটা 6 মাস পার হয়ে যাবে, আমরা আশা রাখছি প্রতি মাসে আপনি 30 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে আয় করতে পারবেন এই ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে প্রোডাক্ট সেল করে। প্রোডাক্টের সোর্সিং থেকে শুরু করে সকল আয়োজন আমরা আপনাদেরকে করে দিব। আমরা আপনাদেরকে কর্পোরেট অফিসিয়াল সিম দিব, মিনিট, এমবি সবকিছু আমরা আপনাদেরকে কমপ্লিট দিব এবং আপনারা সুন্দর এনভায়রনমেন্টে বসে ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারবেন, সেই পরিবেশ আমরা আপনাদেরকে সৃষ্টি করে দিব। আমাদের অফিস মৌখারা বাজার TM agro and fisheries, নাটোর সদর TM agro and fisheries, Dhaka Mirpur 10 TM trading নামে এই তিনটি প্রতিষ্ঠানে আপনি জয়েন করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। মনে রাখবেন, আপনার কোনো দক্ষতা নাই, কোনো অসুবিধা নাই, আপনার ধৈর্য এবং মেধা যদি থাকে আমরা আপনাকে তৈরি করে নিব এবং এক মাসের বেসিক ট্রেনিংয়ে ইনশাল্লাহ আশা করছি আপনি খুব সুন্দরভাবে ডিজিটাল মার্কেটিংয়ে পণ্য সেলস করতে পারবেন। তাই আপনি আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের ডিজিটাল সেলস মার্কেটিং পদে যে ট্রেনিংটা হচ্ছে সেখানে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, আমাদের ট্রেনিং চলমান, কাজেই এখনই আপনার আসনটি বুঝে পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে সিভি জমা দিতে পারেন অথবা সশরীরে সিভি নিয়ে আমাদের অফিসে এসে বিস্তারিত জেনে বুঝে আপনি সিভি জমা দিয়ে আপনি আপনার আসনটি সংরক্ষণ করতে পারবেন। মনে রাখবেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ ঘরে বসে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আয় করার সুবর্ণ সুযোগ দিচ্ছে। ধন্যবাদ।